আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব genex infosys নিয়ে। এটা একটা IT company, আর আমাদের রিসেন্টলি এটা জেড ক্যাটাগরিতে গিয়েছিল আপনার ফেব্রুয়ারি মাসে, এর আগ পর্যন্ত এটা বি ক্যাটাগরিতে ছিল। তো এটার যে জিনিসগুলো আছে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করবো। সেটা হচ্ছে লাস্টে যে হয়েছিল আমাদের দুই হাজার চব্বিশ সালে এখানে, আর ক্যাটাগরি এখন পর্যন্ত জেডই আছে, নতুন করে কোনো আপডেট আসেনি। শেয়ার সংখ্যা মোটামুটি বারো কোটি এর মতো। পি রেশিও আমরা এটা যদি দেখি, পি রেশিও একটু উপরে উঠাই, নাহলে আপনারা দেখতে পারবেন না। পি রেশিও হচ্ছে সেভেন, ভালো না। নেভ মোটামুটি ভালো না। E P S two point two six six two sorry. আর যেভাবে মোটামুটি সবগুলো শেয়ার আছে এটার মতোই সেভেন্টি পার্সেন্ট শেয়ার পাবলিকের হাতের বাইরে, অর্থাৎ পাবলিক ছেড়ে দিয়েছে। এটা একদিকে ভালো দিক, আবার একদিকে খারাপ দিক, দুইটাই। চলুন আমরা আমাদের একটু ইনডেপথ আলোচনা করি। এটা হচ্ছে ফান্ডামেন্টালের যে ব্যাপারটা, সেটা হচ্ছে ডিরেক্টর রাখছে থার্টি পার্সেন্ট, ইনস্টিটিউট রাখছে আঠারো পার্সেন্ট, আর পাবলিকের কাছে আছে ফিফটি পার্সেন্ট। এখন ফ্যাক্টর হচ্ছে আমরা যদি এটাকে একটা দায়রার মধ্যে আনি যে এটা আসলে ভালো কি খারাপ, আমি ভালো বলবো না। তার কারণ হচ্ছে ডিরেক্টরের কাছে ন্যূনতম যেটুকু দরকার ওটুকু আছে, ইনস্টিটিউট ছেড়ে দিচ্ছে অলরেডি, দেখেন এক পার্সেন্ট অলরেডি ছাড়ছে, সেটা এখানে শেয়ার হয়েছে, যেটা আগে ফিফটি পার্সেন্ট ছিল সেটা ফিফটি ওয়ান পয়েন্ট সামথিং হয়ে গেছে। আচ্ছা, এখন এইটুকুর মধ্যে আমার কাছে এটা ভালো না, মানে আমি পার্সোনালি বলবো, আমি কোনো কোম্পানিকে সরাসরি খারাপ ভালো বলার এখতিয়ার আমি রাখি না, বাট আমার পার্সোনাল যদি কোনো ওপিনিয়ন থাকে সেটাতে আমি নাতেই থাকবো। আচ্ছা, পেড আপ করছে মোটামুটি ভালো, আর মার্কেট ক্যাপিটাল আছে দুশো আটচল্লিশের মতো, অথরাইজ ক্যাপিটাল আছে দুশো, আর এখানে আপনার লং টার্ম আর শর্ট টার্মে মিলে প্রায় তিনশো কোটির মতো, তিনশো না সাড়ে তিনশো, তিনশো বিশের মতো আপনার লোন আছে। আচ্ছা, এটা হচ্ছে শর্ট টার্ম লোনটা অনেক বেশি ঝামেলা তৈরি করে যখন কোন একটা কোম্পানির অথরাইজ ক্যাপিটাল এবং মার্কেট ক্যাপিটাল একেবারে কাছাকাছি পর্যায়ে চলে যায়, তার মানে আপনি সমান সমান জিনিসটাকে রাখা হয়। তো এই ধরনের এরিয়াগুলোতে যারা ইনভেস্টর থাকে ওদের মধ্যে একটা ভয় কাজ করে যে আমি যে ইনভেস্টমেন্টটা করবো সেটা আসলে কতটা প্রুফফুল। এই জিনিসটার উপরে অনেক বেসিস হয় দেখে অনেক সময় এই ধরনের একটা রেলি আমরা দেখতে পাই। আর ওটার এর থেকে বড় জিনিস হচ্ছে এটা আমাদের যে ইয়ারলি আপনার কোয়ার্টারলি যে আমাদের রিপোর্টগুলো আসে এটার উপর অনেক কিছু ডিপেন্ড করে সে আসলে কি ধরনের রিপোর্টগুলো দিচ্ছে। আচ্ছা, এইটুক পর্যন্ত আমার কাছে ফান্ডামেন্টালি যেটুকু আছে সেটা আমার কাছে অনেক বেশি ভালো না। আর ফেব্রুয়ারি মাসে আপনার জেড ক্যাটাগরিতে গিয়েছিল। আচ্ছা, চলেন এবার আমরা আমাদের technical analysis এ যাব, যেটা আমাদেরকে করতে হয়। আচ্ছা, এটা যাওয়ার আগে আমি একটু করে আপনাদেরকে বলে রাখি, আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে, যারা এখনো জয়েন হন না অবশ্যই আপনারা এখানে জয়েন হবেন। তার কারণ হচ্ছে এখানে আমি আমার যতগুলো আপডেট থাকে, আমার পার্সোনাল আপডেট থাকে, ওগুলো আমি ওখানে দিয়ে রাখি, ঠিক আছে। দেখেন এগুলো আমি চাইলেও ইউটিউবে দিতে পারবো না, তার কারণ হচ্ছে এগুলো পিকচার দিতে হয় আমাকে, এবং আমি এগুলোর বাইরে গিয়ে এবং আমি যে অ্যানালাইসিস গুলো করতেছি সেগুলো পরবর্তীতে কি ধরনের আসলে কাজ করে, এই জিনিসগুলো আমরা এখানে আপডেট দিই। লাইক আমি ধরেন এখানে একটা জিনিস দেখাই, ধরেন এটা আমি পোস্ট করেছিলাম তেরো এপ্রিল, আপডেট আসছে কবে? বিশ এপ্রিল, মানে সাত দিন পরে। এরপর আবার আসলো, আমি আবার নতুন করে দিয়েছি হয়তো এইখানে দেখেন এটা হলো বাইশ এপ্রিল। তার মানে আমাকে এই আপডেটগুলো দিতে হচ্ছে কোথায়, কোনো একটা পিকচার হিসেবে। তো আপনি চাইলে টেলিগ্রাম ইউজ করতে পারেন, অথবা আমার এটাকে কি বলে <clears throat> WhatsApp আছে, ওটার মধ্যে আপনি চাইলে জয়েন হয়ে থাকতে পারেন। আচ্ছা, এটা গেল আমাদের শেষ। এবার আমরা আসবো আমাদের মূল technical analysis. মূল technical analysis বলতে যেটা, সেটা হচ্ছে আমরা টপ ডাউন অ্যানালাইসিস করব। এটা টপ থেকে ডাউনে যাব, অর্থাৎ মান্থলি, উইকলি, ডেইলি এর বেসিসে আমরা ট্রেডটা সরি অ্যানালাইসিসটা করব। ওটার উপর ভিত্তি করে আমরা আসলে আমাদের পরবর্তী স্টেপ কি হওয়া উচিত বা আমরা এটা নিয়ে কাজ করতে পারবো কিনা সামনের দিন, এটা নিয়ে আমরা একটা আলাপ আলোচনা করব। তো এখানে আসলে দেখার মতো কিছু নেই, কারণ এই মুহূর্তে যেখানে প্রাইস বিলং করছে সেটা একেবারে লাস্ট লো, অর্থাৎ বিশ টাকা ষাট পয়সা এটা লাস্ট লো ছিল, সেটা এই মুহূর্ত পর্যন্ত লাস্ট লো হিসেবে কাজ করছে। তো এর আগে মার্কেট ছিল আমাদের একেবারে লাস্ট লো যেটা ছিল সেটা ছিল এইখানে তেইশ টাকা সত্তর পয়সা, সেটাকে সে ট্রেড করে নিচের দিকে অলরেডি ব্রেক করে ফেলছে, that's it. আচ্ছা, এখানে গেল এই একটা পার্ট, আমরা আর এটা নিয়ে কোনো খোঁজাখুঁজি করবো না, দেখবো না। সেম টু সেম উইকলি এর ক্ষেত্রেও সেম জিনিস, আমাদের উইকলি এখন পর্যন্ত বেসিস পয়েন্ট যেটা দেখাচ্ছে সেটা এখনো পর্যন্ত সেল সাইড, অর্থাৎ আজকের দিন পর্যন্ত এটা লাস্ট লো বিলং করছে। যাবো ডেইলিতে, ডেইলি আমাদেরকে কি বলছে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। চলেন আমরা প্রিভিয়াস গুলো একটু দেখবো, প্রিভিয়াস এর সাথে অ্যাডজাস্টমেন্ট আনবো, যদি অ্যাডজাস্টমেন্ট না টিকে আমরা এটা নিয়ে কাজকর্ম করব না বা করব। চলেন, আমাদের এখন একটা প্রবলেম, ফার্স্ট প্রবলেম হচ্ছে এটা জেড ক্যাটাগরি, খুব খেয়াল করেন, এটা এমন কোনো কোম্পানি না যেটা আমরা হার হামেশা ঘরে ইউজ করতে হয়। লাইক আমি যদি সহজ করে বুঝাই, এটা যদি বিপিএমএল এর মতো কোম্পানি হতো, বসুন্ধরা পেপার মিলের মতো কোম্পানি হতো, তাহলে এটা জেড ক্যাটাগরিতে গেলেও আমাদের কাছে একটা ভরসা থাকতো, ভাই মার্কেট আউট হবে না, কারণ বসুন্ধরার জিনিস আমরা ইউজ করতেছি ঘরের মধ্যে, বাথরুমে গেলে পাওয়া যাবে। আচ্ছা, কিন্তু জেনেক্সের যে প্রবলেম সেটা হচ্ছে আমরা পার্সোনালি এটাকে অনেকেই চিনি না, আমিও চিনি না। তো আমি এটার উপর ভরসা তখনই করতে পারবো যখন সে তার যে কাজগুলা, যে নর্মাল কাজগুলা সে করবে। তার নর্মাল কাজ কি, সে শেয়ার ডিভিডেন্ড দেওয়া দরকার, ডিভিডেন্ড দিয়ে দেবে, ডিসবার্স করবে, তারপরে গিয়ে দেখবেন এটার মধ্যে আসলে একটা জোয়ার আসতেছে। এটাই হবে, এটা হওয়া উচিত মার্কেটের হিসাব করলে। চলেন এবার আমরা যাব আমাদের মূল কনসেপ্টে, যেটা নিয়ে আমি আলাপ আলোচনা করতে চাচ্ছি ডেইলিতে।
আশা করি আমার জিনিসটা আমি বোঝাতে পারছি। আচ্ছা, আমরা কখন এন্ট্রিটা নেব, কখন এন্ট্রি থেকে বের হয়ে যাব, সেই জিনিসটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। ফার্স্ট হচ্ছে আমাদের এই এরিয়াটাতে যখন ছিল প্রাইস তখন এখানে কি ছিল না, জেড ক্যাটাগরিতে ছিল না, সেই হিসেবে আমি আগাচ্ছি। দেখেন প্রাইসটা যখন ড্রপ করলো, আপ করলো, দেন ড্রপ করলো, then up, then drop, then up, এই যে কাজটা করলো এখানে একটা ডাব্লিউ প্যাটার্ন হচ্ছে। দেখেন প্রথমে একটা ডাব্লিউ হলো এখানে, তারপর একটা ডাব্লিউ হলো এখানে। অর্থাৎ আমাদেরকে খুঁজতে হবে কিন্তু ডাব্লিউ। এখানে কয়টা হলো সেটা ডাজন্ট ম্যাটার, এখানে আরো চারটা হইতে পারতো, কোনো ব্যাপার না, বাট আমাকে খুঁজতে হবে কি ডাব্লিউ। ডাব্লিউ কত ধরনের হয়? ডাব্লিউ তিন ধরনের হয়। একটা হচ্ছে এই ধরনের ডাব্লিউ হবে, একটা হবে ইকুয়াল লো ডাব্লিউ, আর একটা হবে লো ডাব্লিউ। হ্যাঁ, এই ধরনের তিনটা ডাব্লিউ আমরা খুঁজবো। এখন আমি দেখতে পাচ্ছি এখানে আমার কাছে যে ডাব্লিউটা ছিল সেটা ছিল এই ধরনের, এই তো আমাদের ডাব্লিউটা ক্রিয়েট হয়েছে কোথায়? এখানে। তো প্রাইস যখন এইটা রিট্রেসমেন্টে আসবে অ্যাটলিস্ট এটুক পর্যন্ত আমরা এখান থেকে বাইটা করি। আমাদের টিপি থাকে যেখানে আমাদের সাপোর্ট রেসিস্ট্যান্স এরিয়া থাকে বা ভাইস ভার্সা লেভেল থাকে সেটা। চলেন সেটা কিভাবে অ্যাডজাস্টমেন্ট আনবো ওটা একটু দেখিয়ে দেই। ফার্স্ট হচ্ছে আমি লাইন চার্টে যাব, সরি আমি এটাকে নিলাম, এটা হচ্ছে আমাদের বেস্ট প্রাইস যেটা আমি সাপোর্ট সাপোর্ট এবং রেসিস্ট্যান্স বা ভাইস ভার্সা লেভেল হিসেবে ট্রেড করব। সেটা কিভাবে চলেন এবার এটাকে একটু দেখাই। প্রাইস আমি যখন দেখতে পাচ্ছি প্রাইস এখানে আসলো, এসে ডাব্লিউ প্যাটার্ন করলো এখানে। হ্যাঁ, তো আমার প্রথম কাজ হয়ে যাবে ফিবো নেওয়া। আমি ফিবোটা নেব লাস্ট লো থেকে লাস্ট হাই, অর্থাৎ যে হাই পর্যন্ত এটা গিয়েছিল। আর একটু আমি এটা এটাকেই ধরে, হ্যাঁ আবার আপনাদের খুব ভুলে ফেললাম। এটা হচ্ছে আমাদের লাস্ট হাই ছিল। প্রাইস এখান থেকে সিক্সটি ওয়ানের লেভেল আমি মাস্ট ফার্স্ট ট্রেড করবো। সেভেন্টি এইটের লেভেলকে আমার জন্য সব থেকে বেস্ট, কেন এটা আমার এখানে এসে সাপোর্ট করছিল, যে সাপোর্টটাকে আমি কাজে লাগাতে পারবো। এখান থেকেও যদি আমি ট্রেড করি আমার ট্রেড টার্গেট কোথায় হবে? মাইনাস টোয়েন্টি থ্রি পর্যন্ত হতে পারে যদি আমি নেই, কারণ এটা একই লেভেল থেকে প্রাইস আপ করছে। আমি সেভেন্টি থ্রি থেকে যদি ট্রেড করি তাহলে আমাদের প্রাইস পয়েন্ট পরে সাতচল্লিশ টাকা, আটচল্লিশ টাকায় ধরলাম, আটচল্লিশ টাকা থেকে আমার টিপি টার্গেট হচ্ছে আটান্ন টাকা ফিফটি এইট, তার মানে আমি দশ টাকা পাচ্ছি, অ্যারাউন্ড টোয়েন্টি টু পার্সেন্ট পর্যন্ত আমি এখানে প্রফিট নিচ্ছি। Twenty percent is good profit taking এর জন্য, টেন পার্সেন্টও ভালো, বাট আমরা চেষ্টা করবো বায়াস ভার্সা লেভেল চুয়ান্ন টাকা বারো পয়সা থেকে বের হয়ে যাওয়ার জন্য। কেন? এটা একটা বায়াস ভার্সা লেভেল, কারণ প্রাইস এখানে এসে সাপোর্ট করছে, এখান থেকে মুভ ব্যাক করার ট্রাই করছে, প্রাইস যখন এটাকে ব্রেক করে ফেললো এখান থেকে প্রাইস আর যেতে পারেনি, প্রাইস আবার গেল, যেখান থেকে প্রাইস মুভ ব্যাক করছে এটা ছিল সেই প্রাইস যে প্রাইসটা থেকে প্রাইস মুভ ব্যাক করে নিচের দিকে চলে আসে। তার মানে কি, এখানে যে সাপোর্টটা এতক্ষণ পর্যন্ত কাজ করছিল নিচ থেকে যখন উপরের দিকে যাচ্ছিল এটা রেসিস্ট্যান্স হিসেবে কাজ করছে। তো এখানে সাপোর্ট এখানে রেসিস্ট্যান্স দুটো জায়গা যেখানে একসাথে মিলিত হয় ওটাকে আমরা বায়াস ভার্সা লেভেল বলি। তো এই বায়াস ভার্সা লেভেলটা মার্কেটের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্টলি কাজ করবে বা করে। এবার আমাদের কাজ হচ্ছে আজকের দিনের হিসাব। চলেন আজকের দিন আমরা যদি এই ধরনের কোনো ডাব্লিউ প্যাটার্ন পেয়ে থাকি তাহলে আমরা কি ধরনের রিয়েক্ট করবো। দেখেন ডাব্লিউ প্যাটার্ন পেলেই যে মার্কেট কাজ করবে সেরকম কোনো কারণ নেই। জেড ক্যাটাগরিতে ফেব্রুয়ারিতে যাওয়ার পরে আমরা যদি একটু তাকাই, দেখেন ফেব্রুয়ারির পর থেকে প্রাইস কি করছে, র্যান্ডমলি ফোর্সফুলি ড্রপ করছে, কিন্তু এটা যদি জেড ক্যাটাগরিতে না থাকতো তাহলে আমাদের এই প্রাইস পয়েন্টটা টিকে যেত, ঠিক আছে। এখান থেকে প্রাইস আবার মুভ ব্যাক করতো অ্যাটলিস্ট যে হাইটা আছে সেই হাই পর্যন্ত, কিন্তু সেটা করেনি কেন? তার কারণ হচ্ছে ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে। ক্যাটাগরি কখন চেঞ্জ হয়? যখন মানুষের মধ্যে অনাস্থা আসে, কোম্পানির যেটা মূল দরকার প্রফিট, সে প্রফিটটা সে মানুষের কাছে ডিসবার্স করতে পারে না, সেই মুহূর্তে গিয়ে আসলে এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়। তো আমি প্রবলেমের কথা বলছি না, আমি বলছি সামনের দিন আমরা কি করবো সেটা নিয়ে। চলেন আমাদের সামনের দিনে যেটা চিন্তা ভাবনা সেটা হচ্ছে প্রাইস প্রথমে এখানে কোথাও যে কোনো জায়গায় বাইরে আমরা দুটো জিনিসের দিকে একটু খেয়াল রাখবো যে প্রাইসটা এই ধরনের কোনো মুভমেন্ট করছে কিনা। অর্থাৎ প্রাইস এখানে দেখেন একটা চ্যানেল ক্রিয়েট করছিল, যে চ্যানেল চ্যানেলটা সে কি করছে, মেনটেন করছে। এই ধরনের চ্যানেল কিন্তু এখানে নেই, এটা একটা সিঙ্গেল লাইন ড্রপ। কিন্তু প্রাইসটা নামতে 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 আমরা এই ধরনের যদি কোনো চেঞ্জ করে, এটাও আমাদের একটা প্লাস পয়েন্ট যে সে বাই করবে। আদারওয়াইজ প্রাইস যদি কখনো এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা ক্যান্ডেলের মধ্যে মাঝখানে একটা ক্যান্ডেলকে আমরা কনসিডার করতে পারবো যদি রেড ক্যান্ডেল হয়, বাট ছয়টা ক্যান্ডেল তাকে পরপর কি করতে হবে, বাই সাইডে আসতে হবে, like this one two three four five six. হ্যাঁ, এই ধরনের যদি কোনো ক্যান্ডেল কনফার্মেশন আমরা পাই, দেখেন প্রাইস যখন রিট্রেস করছে তারপরে কিন্তু মার্কেট মুভ ব্যাক করছে। তো আমাদেরকে এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, যদি জেনেক্সে এই ধরনের কোনো মুভ ব্যাক আমরা পাই ওয়্যার এভার it is, আমি এটাকে যদি পার্সোনালি ডিটেকশন আনি যে প্রাইস কতটুকু পর্যন্ত নামতে পারে, এটা আমার ডিটেকশন, আমি আপনাদেরকে বলছি না এটা হান্ড্রেড পার্সেন্ট কিছু হবে, but price most of the time এই জিনিসটাকে রেসপেক্ট করে, মোস্ট অফ the time করে। আমি যেটা মোস্ট অফ the time করে সেটা নিয়েই কথা বলবো। আমাদের প্রাইস পয়েন্ট হয়ে যাবে এইটা, আমি একটু হান্ড্রেড পার্সেন্ট করে, একটু রাগ করবেন না, একটু সময় নিচ্ছি। এটা একটা আমি একেবারে একুরেটটা নিতে চাচ্ছি যাতে আমাদের আসলে একুরেট প্রাইস পয়েন্টটা আসে। ফার্স্ট প্রাইস পয়েন্ট হচ্ছে এইটা, সরি এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রাইস পয়েন্ট, সেটা হচ্ছে উনিশ টাকা পনেরো পয়সা থেকে প্রাইস পুল ব্যাক করবে। আমাদের মেজর মেজর আমরা যদি টার্গেট ফেসিং করি যে আমরা এর উপরে টার্গেট করবোই না যদি সে যায়, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কিছু না, তবে মোস্ট প্রবাবলি বেশিরভাগ সময় যেটা করে মার্কেট সেটা হচ্ছে পনেরো টাকায় যদি প্রাইস কখনো চলে আসে, আমি বলছি না আসবে এরকম কোনো কিছু না, প্রাইস যদি পনেরো টাকায় চলে আসে ডিরেক্টলি বাই করার পসিবিলিটিস রাখতে পারেন, তবে অবশ্যই যদি ক্যাটাগরিটা চেঞ্জ করে তো, তবে না করলেও ট্রাই করতে পারেন ধরে রাখার জন্য কিছু। আমাদের পনেরো টাকা থেকে বাইশ টাকা, ষাট টাকার একটা লেভেল, এক টাকা দেড় টাকা করেও যদি আমরা ট্রেড করি তিন টাকা বা সাড়ে চার টাকার মধ্যে আমরা আমাদের প্রফিটটা টেক করতে পারবো। তাহলে সাড়ে চার টাকা হলে সাড়ে উনিশ টাকা, বিশ টাকার মধ্যে আমরা কি করব, বের হয়ে যাব, ঠিক আছে। তো বিশ টাকা যদি আমরা বের হয়ে যাই, আলটিমেটলি আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা বিশ টাকার মধ্যে ট্রাই করবো বের হয়ে যাওয়ার জন্য, যদি পনেরো টাকায় ঢুকি। আর যদি উনিশ টাকায় ঢুকি সেম বাইশ টাকাতেই বেরোবো, তার কারণ হচ্ছে এর বেশি আমরা টেক করতে পারবো না, কারণ এটা এমন এমন একটা জোন যেখান থেকে প্রাইস কি করছিল, মুভ ব্যাক করছিল। তো আমরা এটাকে আরেকটু সিকিউর করে দিই যাতে করে আপনাদের পরবর্তীতে কোনো প্রবলেম না আসে যে ভাই এখান থেকে এইটুকু। হ্যাঁ, এই প্রাইসটা তেইশ টাকা আটত্রিশ পয়সা এবং বাইশ টাকা ষাট পয়সার মধ্যে যে লেভেলটা, এই লেভেলটা আমাদের কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং এটা কাজ করার পসিবিলিটিস রাখে মার্কেটকে ব্যাক করিয়ে দেওয়ার জন্য। তাহলে ব্যাক করার জন্য ওই এরিয়াটা আর আপ করার জন্য আমাদের পনেরো টাকা দশ পয়সা এবং উনিশ টাকা পনেরো পয়সা, এই দুটো লেভেল আমরা ট্রেড করতে পারি ইনশাল্লাহ। তবে অবশ্যই চেষ্টা করবেন যেন অ্যাটলিস্ট একটা ক্যান্ডেল আপনি গ্রিন পান। হ্যাঁ, এই যে এখানে আসুক, এটা পনেরো টাকা উনিশ টাকা পনেরো পয়সার নিচে আঠারো টাকা আসতে পারে, সতেরো টাকা আসতে পারে, একটা ক্যান্ডেল অ্যাটলিস্ট যেন সে কনফার্মেশন দেয়। That's it, thank you, ভালো থাকবেন। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ থাকবেন এবং যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত পরের ভিডিও না আসছে।